It is a hat-trick for Noman Ali.
মুলতানে অনুষ্ঠিত উইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে হ্যাটট্রিক করে ইতিহাস গড়েছেন পাকিস্তানি বাঁহাতি স্পিনার Noman Ali. ৩৮ বছর ১১০ দিন বয়সী নোমান পাকিস্তানের টেস্ট ইতিহাসে হ্যাটট্রিক করা প্রথম স্পিনার এবং টেস্ট ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় বয়স্ক খেলোয়াড় হিসাবে হ্যাটট্রিকের কীর্তি গড়েছেন। এর আগে ৩৮ বছর ১৩৯ দিন বয়সে শ্রীলঙ্কার রঙ্গনা হেরাত এই রেকর্ড করেছিল। ইনিংসের ১২তম ওভারে Noman Ali পরপর ৩ বলে জাস্টিন গ্রেভস, টেভিন ইমলাক এবং কেভিন সিনক্লেয়ারকে আউট করে হ্যাটট্রিক সম্পূর্ণ করেন। এর ফলে উইন্ডিজের স্কোর ৪ উইকেটে ৩৮ থেকে ৭ উইকেটে ৩৮ হয়ে যায়। নোমানের এই অসাধারণ পারফরম্যান্সের ফলে উইন্ডিজের ব্যাটিং লাইন আপ বিধ্বস্ত হয়ে যায় এবং দলটি লজ্জাজনক রেকর্ডের মুখে পড়ে। নোমান আলীর এই হ্যাটট্রিক পাকিস্তানের ইতিহাসে একটি স্মরণীয় মুহূর্ত হিসাবে চিহ্নিত হয়েছে। ইতোমধ্যেই এই ইনিংসে হ্যাটট্রিক সহ ৫ উইকেট তুলে নিয়েছেন তিনি। উল্লেখ্য, উইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টে তিনি পেয়েছিলেন ৬ উইকেট। ক্যারিয়ারের পড়ন্ত বয়সে এমন পারফরম্যান্স তার ভক্তদেরকে অবাক করে চলেছে।